প্রত্যেকটা বাড়িতে অন্তত চৈতন্য চরিতামৃত গ্রন্থটা রাখা দরকার, একটা গীতা রাখা দরকার, একটা ভাগবত রাখা দরকার।
রাখা দরকার, রাখা দরকার,
প্রত্যেকটা সনাতনী হিন্দুর ঘরে একটা মৃদঙ্গ রাখা দরকার, করতাল রাখা দরকার, কাশি রাখা দরকার, ঘন্টা রাখা দরকার, পঞ্চপ্রদীপ আচমনের পাত্র, আরতির সরঞ্জাম রাখা দরকার।
রাখা দরকার, রাখা দরকার, রাখা দরকার, রাখা দরকার।
একশো ঘরে যদি আমরা অনুসন্ধান করি, এখনো নব্বইটা ঘরে আরতির সরঞ্জাম নাই।
ঘরে যদি আমরা এখনো করে
সারা বাংলায় ঘুরে যে অভিজ্ঞতা হলো, বিশাল বিশাল অট্টালিকা, অথচ ভগবানের জন্য, তার সন্তুষ্টির জন্য শঙ্খ বাজাবার শঙ্খ নাই।
হলো বিশাল বিশাল অট্টালিকা, ভগবানের জন্য তার বাজাবার নাই।
আমি এক জায়গায় গিয়েছি, পাশের বাড়ি থেকে গীতা এনেছে আমাদের কে দিয়ে পাঠ করাবে, অথচ তিনতলা বিল্ডিং এর মালিক।
আমি এক জায়গায় পাশের বাড়ি আমাদের বিল্ডিং এর মালিক।
কতটা লজ্জার কথা,
লজ্জার কথা,
যার জন্য এত কিছু পেলে তার সন্তুষ্টির জন্য কিছুই নাই,
যার জন্য এত কিছু পেলে তার কিছুই নাই,
তার জন্য কিছুই নাই।
তার জন্য ঘর এসি আর ভগবানের
নিজের ঘর এসি আর ভগবানের জন্য সিঁড়ির নিচে, এরকমও আছে বহু জায়গায়।
জায়গায় কত মন ছোট আমাদের।
কত মন ছোট আমাদের। তো আমাদের কি করে দুর্গতি দূর হবে?
আমাদের দূর হবে, আমাদের
আমাদের কি করে কর্মফল দূর হবে? ভাগবত বলছেন, নিজের থেকে শ্রেষ্ঠ জায়গায় গোবিন্দকে রাখো, যেন ঘরে ঢুকেই গোবিন্দ দর্শন হয়।
ভাগবত বলছেন জায়গায় রাখো, যেন ঘরে দর্শন হয়।
কোন সাধুগুরু যদি তোমার গৃহে আসে, তোমার থেকে শ্রেষ্ঠ জায়গায় তাকে রাখো।
কোন সাধু তোমার শ্রেষ্ঠ
তোমার যদি কুড়ে ঘরও থাকে, কুড়ে ঘরেই রাখো, কিন্তু প্রেম দাও, ভক্তি দাও,
রাখো। তোমার থাকে রাখো, কিন্তু দাও, ভক্তি দাও,
একটু আতিথেয়তা দাও।
একটু আত্মীয়তা দাও।
খাইয়ে কখনো কাউকে সুখী করা যায় না।
খাইয়ে কখনো কাউকে সেবা, সেবা মানে খাওয়ানো নয়, তোমার শ্রেষ্ঠ জায়গাটা তাদেরকে দাও, তোমার সকল কিছু তাদেরকে দাও।
সেবা, সেবা মানে শুধু খাওয়ানো নয়, তোমার থেকে শ্রেষ্ঠ জায়গাটায় তাদেরকে দাও, তোমার থেকে শ্রেষ্ঠ সকল কিছু তাদেরকে দাও। তুমি যা করছো তার থেকে শ্রেষ্ঠ কিছু গোবিন্দকে দাও, গুরু বৈষ্ণবকে দাও।
তুমি যা করছো শ্রেষ্ঠ কিছু গোবিন্দকে দাও, দাও।
ওরা তোমার মঙ্গলের জন্য তোমার গৃহে এসেছে, ওদের খাওয়ার অভাব নাই, ওদের থাকার অভাব নাই, ওদের বাসস্থানের অভাব নাই।
তোমার খাওয়ার অভাব নাই, থাকার অভাব নাই, ওদের বাসস্থানের অভাব নাই।
মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাই তবু যায় পরের ঘর।
মহন্তের স্বভাব হয় পামর, নিজ কার্য নাই ঘর।
ওরা আমাকে কৃপা করার জন্য এসেছে, যদি আমি তার কথা না মানি, সংসারে মজিলে গৌরাঙ্গ ভুলিলে, না শুনিলে সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খোয়াইলে রে মন, খাইলে আপন মাথা।
ওরা আমাকে কৃপা করার জন্য এসেছে, তার কথা না মানি সংসারে মজিলে গৌরাঙ্গ ভুলিলে কথা ইহকাল পরকাল খোয়াইলে খাইলে মাথা, নিজের মাথা নিজে আমরা চিবিয়ে খাবো, কিছু করার থাকবে না।
নিজের মাথা নিজে আমরা চিবিয়ে খাবো, কিছু করার থাকবে না। মহাপ্রভু তাই ক্রোধান্বিত হয়ে ভক্তিহীন দেবানন্দ পণ্ডিতকে তিনি শাস্তি দেবেন মনস্থ করলেন, পুঁথি ছিঁড়ে ফেলবেন, আর বললেন ওই বেটার ভাগবত শুনে কি কল্যাণ হবে জগতে?
মহাপ্রভু তাই হয়ে দেবানন্দ পণ্ডিতকে শাস্তি দেবেন মনস্থ করলেন, ফেলবেন আর বেটার ভাগবত শুনে কি কল্যাণ জগতে?
মহাপ্রভুর অন্যতম এক প্রিয় পার্ষদ বক্রেশ্বর পণ্ডিত। বক্রেশ্বর পণ্ডিত মহাপ্রভুর খুবই প্রিয়, খুবই অনুগত। এই বক্রেশ্বর পণ্ডিত হলেন দ্বাপরে ব্রজলীলায় রাধারানীর একজন সখী ছিলেন, প্রিয় সখী, যার নাম শশী রেখা। সখীর নাম কি? শশী রেখা, রাধারানীর সখীর নাম। ওই শশী রেখা রাধারানীর সখী শশী রেখা কলিযুগে আসলেন বক্রেশ্বর পণ্ডিত হয়ে। এই বক্রেশ্বর পণ্ডিত মহাপ্রভুর খুবই প্রিয়। যখন পাঠশালার পাশ দিয়ে মহাপ্রভু হেঁটে গেলেন, দেবনা দেবানন্দকে তিরস্কার করে গেলেন, তাকে কৃপা করে গেলেন না, আর বলেন ওর পুঁথি ছিঁড়ব আমি। তখন দেবানন্দ পণ্ডিত খুবই কষ্ট পেলেন যে প্রভু আমায় কৃপা করলেন না, পাশ দিয়ে হেঁটে গেলেন, আমার কুটিরে এলেন না, প্রভুর খুব ক্রোধ হয়েছে আমার প্রতি, আমি কৃপা থেকে বঞ্চিত হলাম। দেবানন্দ পণ্ডিতের গৃহে বক্রেশ্বর পণ্ডিত একদিন অতিথি হলেন। তখন বক্রেশ্বর পণ্ডিতকে অনেক সেবা করছেন দেবানন্দ। আর বক্রেশ্বর পণ্ডিত মহাপ্রভুর গুণকীর্তন দেবানন্দকে শোনাচ্ছেন, শ্রবণ করাচ্ছেন, প্রভুর করুণার কথা বলছেন। বক্রেশ্বরের নিকটে দেবানন্দ পণ্ডিত মহাপ্রভুর গুণকীর্তন শুনে আনন্দে আত্মহারা হলো। আর প্রেম ভক্তিতে হৃদয় আন্দোলিত বক্রেশ্বরের বক্রেশ্বরকে যখন দেবানন্দ প্রেমালিঙ্গন প্রদান করলেন, বক্রেশ্বরের শরীরের স্পর্শে দেবানন্দের মাঝে ভক্তি স্থানান্তরিত হলো। এই যে আমরা পাঠে এলে প্রেমালিঙ্গন করি, কারণটা কি? আলিঙ্গনের মাধ্যমে ভক্তি সঞ্চার হয়, প্রেম সঞ্চার হয়। ভাগবত পাঠের আসরে, কীর্তনের আসরে যাওয়ার সময় একটু ধুলা মেখে যাবে, এক ভক্ত আরেক ভক্তের সঙ্গে আলিঙ্গন দিয়ে যাবে। এরকম ধুলা মাখতে মাখতে কোন দিন যে আপনার ভাগ্যে সেই দিনটা এসে যাবে। ভগবান নিজে প্রতিজ্ঞা করছেন, আমার ভক্তগণ যেখানে মিলিত হয়ে আমার গুণ কীর্তন করেন, আমি সে স্থলে রাধারানীকে নিয়ে আসি। কবে যে ওই ধুলা মাখতে মাখতে গোবিন্দের চরণ ধুলা আপনার মাখা হয়ে যাবে, আপনি নিজেও জানবেন না, নিজেও জানবেন না।
এই চরণ ধুলা মাখতে মাখতে আপনার সৌভাগ্যের দিন এসে যাবে, আপনি জানবেন না, কিংবা শুদ্ধ ভক্তের চরণ ধুলা মাখা হয়ে যাবে, আপনি নিজেও জানবেন না।
না।
ধুলা মাখরে আনন্দ হয়ে এই না ব্রজের ধুলা, ধুলা তো নয় ধুলা তো নয় গোপীর পদ রেণু, সেই ধুলা মাখিয়া গেল নন্দের ছেলে কানু।
ধুলা রেণু কানু
স্বয়ং ভগবান পর্যন্ত এই ধুলার জন্য লালায়িত। গোপীর পদের ধুলা যদি পড়ে গঙ্গার জলে, সেই গঙ্গা পবিত্র হয় ভাগবত বলে।
জলে বলে
গোপীর পদের ধুলা যদি পড়ে পাপীর গায়, নাচিতে নাচিতে পাপী বৈকুণ্ঠেতে যায়।
গান
ধুলা মাখরে আনন্দ হয়ে এই না ব্রজের ধুলা। ধুলা তো নয় ধুলা তো নয় গোপীর পদরেণু, সেই ধুলা মাখিয়া গেল নন্দের ছেলে কানু। ওই চরণ ধুলা গাত্রে পড়লে মহাপতিত পাষণ্ডীর হৃদয়ে প্রেম ভাব আসে, প্রেমালিঙ্গনে প্রেম প্রাপ্তি হয়।
ভাব আসে, হয়
বক্রেশ্বরের প্রেমালিঙ্গন পেয়ে বক্রেশ্বরের শ্রীমুখে গৌরকে গুণকীর্তন শ্রবণ করে দেবানন্দ পণ্ডিতের চিত্তে শুদ্ধ ভক্তি জাগ্রত হল।
করে হলো।
আর বৈষ্ণব সেবা করলেন তো মনে রাখবে মায়েরা, কলিযুগে মহাপ্রভুর শিক্ষা, গৃহস্থ মানুষের আর কোনো ধর্ম নয়, একটাই ধর্ম, সাধু সেবা।
রাখবে মায়েরা শিক্ষা ধর্ম সেবা।
গৃহস্থ মানুষ একজন সাধুকে আহার না করিয়ে কখনো আহার গ্রহণ করবে না।
করিয়ে না
গৃহস্থ মানুষের দায়িত্ব প্রতিদিন একটা পশুর সেবা করা আর একজন সাধুর সেবা করা।
সেবা করা আর সাধুর সেবা করা, পশুর মাঝে
পশুর মাঝে উৎকৃষ্ট গাভী, গাভীর সেবা, আর একজন সাধুর সেবা না করে সে আহার করবে না।
সেবা, আর সাধুর সেবা করবে না।
তাহলে প্রতিদিন সাধু পাবো কোথায়?
কোথায়?
এই জন্য গৃহস্থ মানুষ একজন সাধুকে আহার করতে যে অর্থ প্রয়োজন সে অর্থটা রেখে দেবে।
মানুষ রেখে দেবে,
যদি তাতেও তার না থাকে, তিন মুষ্টি চাল হলেও সে আলাদা রেখে দেবে।
না রেখে দেবে,
এটা গৃহস্থ মানুষের দায়িত্ব।
দায়িত্ব।
আর গোমাতার সেবার জন্য একটা অংশ রেখে দেবে, ছ মাস পর কিংবা এক বছর পরে অর্থ যে মন্দিরে গোমাতার সেবা হয় বিক্রির জন্য নয়, ওই দুগ্ধ দ্বারা গোবিন্দের সেবা হয়।
আর জন্য রেখে দেবে। পর সেবা হয়, জন্য নয়, সেবা হয়।
আজকাল আমরা গোবৎস গোমাতা যে কাউকে দান করি, ওরা নিয়ে কি করে ওই দুগ্ধ ভগবানকেও দেয় না, নিজেরা খায়, কিংবা বিশেষ কোনো অনুষ্ঠানের আগে গরু বিক্রি করে।
দান করি, কি করে আগে
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি।
বোঝাতে চাচ্ছি,
বিশেষ অনুষ্ঠানের আগে গরু বিক্রি করে, আপনি তাকেই দান করলেন।
কি করে দান করলে
সনাতন শাস্ত্রে গরু লালন পালন করার কথা বলা হয়েছে, বিক্রি মহাপাপ সনাতন শাস্ত্রে হিন্দুদের জন্য।
গরু জন্য
কারণ গোমাতার স্তন পান করেছেন আমাদের গোবিন্দ, জিহ্বা দিয়ে আদর করে দিয়েছে গোমাতা গোবিন্দকে সন্তানের ন্যায়। আমাদের গোবিন্দের খুবই প্রিয় হচ্ছে গোবৎস এবং গাভী। এই জন্য সনাতনী হিন্দুরা গোমাতাকে, গোবৎসকে সম্মান করে ভালোবাসে, যেহেতু আমাদের ভগবানের প্রিয়, আর কিছু নয়। খুব আদর করে যত্ন করে। যে মন্দিরে গোমাতার সেবা হয়, ওই যে আপনি ছ মাস কিংবা এক বছরের জন্য গোমাতার সেবার জন্য প্রতিদিন একটু একটু করে আপনার সামর্থ্য অনুযায়ী হয়তো অর্থ রাখলেন, নতুবা চাল রাখলেন, যাই রাখলেন, তা দিয়ে ওই মন্দিরে গোমাতার সেবার জন্য আপনাকে কিছু দিতে হবে। মানুষ পাঁচটা ঋণ নিয়ে জন্মগ্রহণ করে, পঞ্চ ঋণ। আর সাধু সেবার জন্য যা রাখলেন ছয় মাসে কিংবা এক বছরে, আপনি সেই অর্থ দ্বারা সাধু সেবা করবেন। গৃহস্থ মানুষ একজন সাধুকে আহার না করিয়ে, পশুর সেবা না করিয়ে আহার করবে না, এটাই ভাগবতের সিদ্ধান্ত। গৃহস্থ মানুষের আর কোনো ধর্ম নাই, একটাই ধর্ম, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন। আর যদি পারো অন্তত তেরাত্রি হলেও, বছরে তেরাত্রি হলেও কোন সাধুকে, বৈষ্ণবকে, গুরুদেবকে গৃহে এনে রাত যাপন করাবে।
করাবে, রাত হলেও রাখবে, একটু আরতি করাবে তাকে দিয়ে, রান্না করে করাবে গিয়ে, সামর্থ্য
তিন রাত হলেও নিজের গৃহে রাখবে, একটু আরতি করাবে তাকে দিয়ে, একটু রান্না করে মুখ নিবেদন করাবে গৃহে, সামর্থ্য অনুযায়ী দু একজনকে প্রসাদ পাওয়াবে।
পাওয়াবে।
তাহলে দেখবে গৃহের সকল পাপ, সকল অনাগত আগত যত দুর্দশা রয়েছে এগুলো নষ্ট হবে।
তাহলে পাপ সকল অনাগত আগত যত দুর্দশা রয়েছে নষ্ট হবে।
সাধু যদি গৃহে রাত যাপন করেন, তিনি ভগবানের কথা বলেন, হরিনাম করেন, কোনো রাজনৈতিক কথা বলেন না, বিষয়ের কথা বলেন না, সংসারের কথা বলেন না, ভগবানের কথা বলেন, কীর্তন করেন, আরতি করেন, গৃহের মঙ্গল হয়।
সাধু যাপন করে কথা বলেন, হরিনাম করে, রাজনৈতিক কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না, ভগবানের কথা বলেন, করে, হয়।
ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা, সাধু সেবা ছাড়া কেউ নিস্তার পায় না।
সেবা পেয়েছে কেবা, সাধু সেবা ছাড়া তার পায় না।
আর অন্তত ছমাসে একবার, তাতেও যদি না পারেন বছরে একবার হলেও যে মন্দিরে ভগবানের শৃঙ্গার হয়, ভগবানের জন্য একটা বস্ত্র দেবে, রাধারানীর জন্য একটা শাড়ি দেবে, যদি না পারো বছরে একবার হলেও একজন সাধুকে বস্ত্র দান করবে, গুরুদেবকে বস্ত্র দান করবে, যদি না পারো বছরে একবার হলেও।
আর অন্তত ছমাসে একবার, একবার হলেও ভগবান দেবে, একবার হলেও করবে, গুরুদেবকে একবার হলেও এটা
এটা গৃহস্থ মানুষের অবশ্যম্ভাবী দায়িত্ব, বস্ত্র দান, অন্নদান, এগুলো করতেই হবে।
দান, দান করতেই হবে।
দ্রৌপদী মাত্র জীবনে দুবার বস্ত্র দান করেছিলেন।
দ্রৌপদী দুবার বস্ত্র দান করেছিলেন।
এক ঋষি স্নান করছেন জলে, স্রোতস্বিনীর স্রোতধারা ঋষির কৌপিনকে ভাসিয়ে নিয়ে গেল।
এক ঋষি জলে সুদর্শিনী ধারা ভাসিয়ে নিয়ে গেল।
ঋষিবর লজ্জায় তীরে উঠতে পারছেন না।
ঋষিবর পারছেন না।
দ্রৌপদী বুঝতে পারলেন, তিনি তীর দিয়ে তার সরোবরের তীর দিয়ে হেঁটে যাচ্ছিলেন সখীদেরকে নিয়ে।
দ্রৌপদী বুঝতে পারলেন দিয়ে তার সরোবরের সখীদেরকে নিয়ে, তাই একটা অংশ করে জলের মাঝে ভাসিয়ে দিয়ে বললেন, ঋষিবর, আপনি এই বস্ত্র দ্বারা লজ্জা নিবৃত্তি করুন।
তাই তিনি শাড়ির আঁচলের একটা অংশ কর্তন করে জলের মাঝে ভাসিয়ে দিয়ে বললেন, হে ঋষিবর, আপনি এই বস্ত্র দ্বারা লজ্জা নিবৃত্তি করুন। প্রণাম দিয়ে চলে যাচ্ছেন দ্রৌপদী।
প্রণাম দিয়ে চলে যাচ্ছেন দ্রৌপদী।
বক্ষ জলের মাঝে ঋষিবর দাঁড়িয়ে আছেন।
দাঁড়িয়ে আছেন,
তিনি বলছেন, মারে একটা কথা শুনে যা, তুই কে মা?
মারে কে মা, মনে রাজকুমারী, এত মূল্যবান শাড়ি তুই আমায় দিয়ে দিলি,
মনে তো হচ্ছে কোনো রাজকুমারী, এত মূল্যবান শাড়ি কর্তন করে তুই আমায় দিয়ে দিলি, যা আমি তোকে আশীর্বাদ করছি, জীবনে কোনোদিন তোর বস্ত্রের যেন অভাব না হয়।
আশীর্বাদ করছি, কোনদিন তোর হয়।
হয়েছিল দ্রৌপদীর বস্ত্রের অভাব?
হয়েছিল
অনন্ত আকারে ভগবান বস্ত্রের মাঝে আবির্ভূত হয়ে দ্রৌপদীর লজ্জা নিবৃত্তি করলেন।
অনন্ত আকারে ভগবান বস্ত্রের মাঝে আবির্ভূত হয়ে দ্রৌপদীর লজ্জা করলেন।
আর গোবিন্দকে বস্ত্র দান করেছিলেন দ্রৌপদী।
আর দান করেছিলেন দ্রৌপদী।
গোবিন্দের অঙ্গুলি কর্তিত হল,
হলো
শাড়ির আঁচলের একটা অংশ ছিঁড়ে অঙ্গুলিটা বন্ধন করে দিয়েছিলেন দ্রৌপদী।
একটা অংশ দ্রৌপদী।
গোবিন্দ তাকে আশিস দিয়ে বলেছিলেন, সখী, জীবনে কোনোদিন তোমার বস্ত্রের অভাব হবে না।
তাকে আশীষ দিয়ে বলেছিলেন, সখী, তোমার অভাব হবে না।
তাই হলো।
তাই হলো।
দুঃশাসন বস্ত্র টানতে টানতে ক্লান্ত হয়ে গেল, বস্ত্র শেষ হলো না।
হয়ে গেল, শেষ হলো না।
সংসারী মানুষ যদি নাও পারে, অসমর্থ হলেও বছরে একবার হলেও বস্ত্র দান করবে গুরু গোবিন্দকে,
সংসারী মানুষ যদি নাও পারে, একবার হলেও দান করবে গোবিন্দকে,
সাধু সেবার আয়োজন করবে,
সেবা করবে,
গ্রন্থ আদি অধ্যয়ন করবে, ব্রতাদি পালন করবে, মাসের মাঝে দুই দিন প্রায়শ্চিত্ত করবে।
গ্রন্থ আদি ব্রতাদি করবে, মাসের মাঝে প্রায়শ্চিত্ত করবে।
একাদশী মানে প্রায়শ্চিত্ত।
একাদশী মানে প্রায়শ্চিত্ত।
আমরা সংসারী যারা, আমরা ভোগী, আমরা স্ত্রী সঙ্গী, আমাদের শরীর পবিত্র না, আমাদের ভজন কতটা ভগবানের কাছে যায়।
আমরা সংসারী যারা, আমরা আমরা সঙ্গী, আমাদের না, কাছে যায় ভোগী যে নিয়ন্ত্রিত না, যে না যায়, তার দ্বারা ভজন কি হবে, ভজন কি হবে?
ভোগী যে নিয়ন্ত্রিত না, যে শরীর পবিত্র না যার, তার দ্বারা কঠিন ভজন কি হবে, সত্য ভজন কি হবে? একমাত্র তার সাধু সেবাই এক ভজন, একমাত্র ভজন।
একমাত্র তার সেবায় ভজন, ভজন।
সনাতনকে উদ্দেশ্য করে মহাপ্রভু বললেন, ইহা হতে ধর্ম আর নাহি সনাতন।
মহাপ্রভু বললেন, সনাতন
নামে রুচি, জীবে দয়া আর বৈষ্ণব সেবা, এর থেকে শ্রেষ্ঠ কিছু হতে পারে না।
নামে রুচি, জীবে দয়া, সেবা, হতে পারে না।
তাই
তাই
পিতামাতার সেবায় অর্থ ব্যয় করলে অর্থ কমে না বাড়ে, এটা বলেছিলাম। আর দ্বিতীয়,
বলেছিলাম। দ্বিতীয়,
গুরু বৈষ্ণবের জন্য অর্থ ব্যয় করলে অর্থ কমে না, তিন গুণ বৃদ্ধি প্রাপ্ত হয়। আর তৃতীয়, ভগবানের জন্য অর্থ ব্যয় করলে অর্থ কমে না, কি হয়? তিন গুণ বেড়ে যায়। লক্ষ্মী সেই গৃহে অবস্থান করেন। আজ বক্রেশ্বরের সেবা দেবানন্দ সেবাবই করলেন।